আর কৃষ্ণের গায়ের বরণটি কেমন? কালো, তাই তো? তাহলে আমরা গৌরহরিকে কি দেখি?
Bangla লেখায়
ওপরে রাধা ভাব, মানে রাধারানীর অঙ্গের সঙ্গে আমার গৌরহরির অঙ্গের বরণ মিলে গেছে। কিন্তু গৌরের ভিতরে যে কালো কৃষ্ণ আছে বাবা, সেটা আমরা জানবো কি করে? কৃষ্ণ তো কালো, সেই কালো রংটা আমরা তো কেউ দেখতে পাই না, পাই কি? গৌরের ভিতরে যে কালো কৃষ্ণ আছে সেটা দেখবো কি করে? শাস্ত্রে বললেন আমাদের এই নয়নে হবে না, এই নয়নে কখনো দেখা যাবে না যে গৌরের ভিতরে কালো কৃষ্ণ আছে। দেখতে গেলে কি করতে হবে? গুরুচরণ আশ্রয় করতে হবে। নিতাই গৌর হরে। সৎ গুরুচরণ আশ্রয় করতে হবে, যাকে তাকে গুরু বললে হবে না। গুরুর স্বভাবটা হতে হবে কেমন? মাতৃবৎ পরবারেশ পরদ্রব্য সুলস্ত্রবৎ আত্মবৎ সর্বভূতেষ যপাশ্বতে সপণ্ডিত।
এটা কি লেখা?
স্বভাব হবে কেমন? তৃণাদপি শুনে চেন তরুরিব সহিষ্ণুনা অমানির মানদেন কীর্তনীয় সদা হরি। স্বভাব হবে দীনতা, তৃণের থেকেও নত হতে হবে।
যে বই যাও না, ওদিকে বই যাও,
আর কি, পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে পথে ঘাটে পড়ে থাকা ধূলি কণার মতো মনে করতে হবে, সর্বদাই ভগবত চিন্তা করতে হবে।
ওদিকে গিয়ে বই যাও।
সেই তো পণ্ডিত, সেই তো ভক্ত। আর সেই ভক্তের কৃপা যদি লাভ করা যায়, আর সেই ভক্ত যদি সেই ভক্তের হৃদয়ে, সেই গুরু যদি ভক্তের হৃদয়ে দুটি জ্ঞানের চক্ষু প্রদান করতে পারে,
বিজনদার লগে দেখা করি।
গুরু কৃপা তো সবার ভাগ্যে হয় না বাবা। গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়।
আইলাম বিজন।
আর গুরুদেব যদি কৃপা করে, সেই গুরুর কৃপায় আমরা জানতে পারবো গৌরের ভিতরে কালো কৃষ্ণ বসে আছে।
হরি বল।
এক নদিয়া নাগরী বলছে, জানো ওই নদিয়ার নিমাই, সে কিন্তু খুব একটা ভালো ছেলে নয়। সে জানতো যে রাধা কৃষ্ণ মিলিত গৌর হরি, তাই সে কি বলছে ভক্তকে, শোনো, কে বলে গৌরাঙ্গ ভালো,
কে বলে গৌরাঙ্গ ভালো ভালো রে, কে বলে গৌরাঙ্গ ভালো,
বাহিরে দেখিতে সরল সুন্দর, ভিতরে উহার কালো।
বাহিরে দেখিতে
হরিব।
সরল সুন্দর, ভিতরে উহা কালো,
বাহিরে দেখিতে সরল সুন্দর,
বাহিরে দেখিতে
হরিব
সরল সুন্দর,
যে মতি পাটেতে আঁকা,
বাহিরে দেখিতে সরল সুন্দর, যে মতি পটেতে আঁকা,
আর ভিতরে খুঁজিলে দেখিতে পাইবে কি তিন ঠাই তিন বাঁকা,
ভিতরে খুঁজিলে দেখিতে পাইবে তিন ঠাই তিন বাঁকা।
ওই নদী আর নিমাই ছেলে ভালো নয়,
নদিয়ার নিমাই ছেলে ভালো না,
না না নদী আর নিমাই ছেলে ভালো নয়,
নদিয়ার নিমাই ছেলে ভালো না,
আমরা তাকে ভালো বলি না, ওই নদিয়ার নিমাই ছেলে ভালো নয়,
আমরা তাকে ভালো বলি না, নদিয়ার নিমাই ছেলে ভালো না,
বাহিরে দেখিতে সরল সুন্দর, যে মতি পটেতে আঁকা,
বাহিরে দেখিতে সরল সুন্দর, যে মতি পটেতে আঁকা।
একমাত্র যে ভজেছে সেই তো জানে বাবা যে গৌরের ভিতরে কালো কৃষ্ণ বসে আছে। তাই আজ আমার গৌর হরি সেই ব্রজতত্ত্ব ব্রজভাব কৃষ্ণ ভাবে বিভাবিত হয়ে সুরধ্বনি গঙ্গাকে বললেন এটা হলো যমুনা। ফুগে ফুলের বাগানকে দেখে কি বললেন? ফুলবন দেখি বৃন্দাবনেরও সমান। ফুলবনকে দেখে কি বলছে? ফুলবন দেখে বৃন্দা,
ফুলবন দেখি বৃন্দা,
গৌরামা ভাবে নিধি গৌর আজ বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়ে আজ ফুলবনকে দেখে বলিছেন, দেখো দেখো, ভালো করে চেয়ে দেখো, আহা ফুলবন
বন দেখি বৃন্দা বনের
বৃন্দাবনের সমান গো।
ফুল বন দেখি বৃন্দা বনের সমান গো।
আজ সহচর গণ গোপী,
সহচর গণ গোপী,
আহা গোপী অনুমান অনুমান,
সহচর গণ গোপী গোপী অনুমান গো।
বলে এই তো সে বৃন্দাবন,
বলে এই তো সে বৃন্দাবন,
বলে এই তো সে বৃন্দাবন।
বলে এই তো সে বৃন্দাবন।
আজ ফুল বন দেখে বলে এই তো সে বৃন্দাবন,
ওই ফুল বন দেখে বলে এই তো সে বৃন্দাবন।
ভাবাবেশে গৌর বলে এই তো সে বৃন্দাবন।
ওই ভাবা বেশি গৌরী বলে এই তো সে বৃন্দাবন।
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে যায় রে লীলার বলিহারি, হরিবল হরিবল।
ব্রজভাবে বিভোর হয়ে, ব্রজভাবে বিভোর হয়ে, ব্রজভাবে বিভোর হয়ে বলে এই তো সেই বৃন্দাবন।
যদি গৌর না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানা তোকে। আমরা রাধা গোবিন্দের লীলা জানলাম কি করে বাবা? আমরা তো কলির জীব, আর রাধা গোবিন্দ লীলা করেছেন দ্বাপর যুগে, সেই লীলা আমরা জানলাম কেমন করে? গৌর জানালো, তাই তো তাকে জানতে পারলাম, তাই না? রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে যদি গৌর না হতো? সেই গৌর সুন্দর যাকে আমরা পেয়েছি একবার নয় চারবার, সত্য ত্রেতা দ্বাপর কলি চারটে যুগ। এই চার যুগেই কিন্তু ভগবান একবার নয় দুইবার নয় চারবারই এসেছে ভারতবর্ষের মাটিতে। অন্য কোনো দেশে তিনি যাননি, ভারতবর্ষে কিন্তু তিনি ছিলেন। আমাদের অহংকার, আমাদের গর্ব করা উচিত, কারণ যাকে পাওয়ার জন্য কত বিদেশি ভক্ত দূর দূরান্ত থেকে, জার্মান থেকে, জাপান থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, দূর দূরান্ত থেকে সকলে নিজেদের সংসারকে নিয়ে, তাদের কি খাওয়া হতো না? তাই তারা এসেছে না, তারা অর্থশালী ছিলেন। কি পেয়েছেন তারা এই নিমাই গৌর হরির চরণতলে? নিজের পরিবারকে সঙ্গে করে নিয়ে শ্রীধাম নবদ্বীপের মাঝে গৌরচরণ স্মরণ করে পড়ে আছে হা গৌর গৌর বলে।
আর আমরা তাকে কাছে পেয়েছি, এমন সাধের মানব দেহ পেয়েছি, কৃষ্ণ ভজনের উপযুক্ত জন্ম পেয়েছি। কিন্তু আমাদের দশাটা কেমন জানেন? যা রাধে, ঘুম আসছে তাই না মা? রামভক্ত তুলসীদাস কলম দিয়েছিলেন, কলিযুগে ভগবানকে পেতে গেলে কোনো কষ্ট করা লাগে না। কৃত্তি যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায় যজ্জতে মোক্ষ, দ্বাপরে পরিচর্যং কলৌ তদ্ধরি সংকীর্তনম। সত্যযুগে ধ্যান তপস্যা, ত্রেতা যুগে যাগ যজ্ঞ, দ্বাপর যুগে পূজা অর্চনা, আর কলিতে শুধুমাত্র হরিনাম। আর কিছু করতে হবে না, ধ্যান তপস্যাও নয়, যাগযজ্ঞও নয়, কিচ্ছু করতে হবে না, শুধু একবার দুবাহু তুলে নাম করো। রামভক্ত তুলসীদাস বলেছিলেন, কলিহত জীবের কেমন দশা জানো? কলির দোষটাকে বলি। সচ্চ কাহে তোমারে লাঠা ঝুট জগৎ ভোলায়, গৌরস গলি গলি ফিরি সুরা বৈঠল বেচায়, गाभी को दोही कुत्ता को पाले बाछुरी रह जाए भूखा, संबंध को अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा, चोर के छड़े साधु के बांधे पतिक को लगाए फांसी, हाय रे कलयुग तेरी तामाशा दुख लागे और হাসি।
নিতাই গৌর হরি বল।
রামভক্ত তুলসীদাস তিনি রামচরিতে ত্রেতা যুগে রামচরিতে কলম দিয়ে রেখেছেন কলিহত জীবের কেমন দশা হবে।